Binary trading forty strategy সিরিজের আজকে হইতেছে আমাদের প্রথম স্ট্র্যাটেজি, আর এটা হইতেছে PPR Strategy, মানে পেন্ডিং পার্টি রিকভারি। এবং এই স্ট্র্যাটেজিটা ফলো করে আমি মার্কেটে অলরেডি ট্রেড নিতেছি। এটা এখন কিন্তু মার্কেটে খুবই ভালো ওয়ার্ক করতেছে। সো এই স্ট্র্যাটেজিটা আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে এবং সিম্পলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন কম্পিউটার স্ক্রিনে পুরো বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দেই। এবং আরেকটা কথা বলে রাখি, খুবই মনোযোগ দিয়ে করবেন প্রত্যেকটি ক্লাস। আপনার সাথে কোন স্ট্র্যাটেজিটা সামঞ্জস্যপূর্ণ হয় তা কিন্তু বলা যায় না, তাই প্রত্যেকটা স্ট্র্যাটেজি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখবেন যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার দুই থেকে তিনটা স্ট্র্যাটেজি সিলেক্ট করতে পারতেছেন। সো চলুন শুরু করা যাক। কম্পিউটার স্ক্রিনে আমি পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। PPR মানে পেন্ডিং পার্টি রিকভারি, নাম মনে রাখা তেমন জরুরি না। আচ্ছা দেখেন এটা কখন হবে এবং কিভাবে এন্ট্রি নেবেন তা আমি খুবই সহজে এবং খুবই সিম্পলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখেন মার্কেটটা যখন নাকি ডাউনে নামতেছে, বিষয়টা কিন্তু খেয়াল করবেন, মাথায় রাখবেন, প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ। সো মার্কেট যখন দেখেন প্রপার ডাউনে নামতেছে, আর ডাউনে নামতেছে মানে কি, কেন সেলার্স অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে সেল হইতেছে, যার কারণে নাকি মার্কেট ডাউনে নামতেছে, তাই না? সো মার্কেট যখন ডাউনে নামতেছে, ডাউনে নামতে নামতে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু শেষ আছে, শুরু যেহেতু আছে শেষও আছে। সো এইখান থেকে যখন নাকি সেল শুরু হয়েছে, মানে সেলার্সরা সেল করতেছে, মার্কেটটা এখান থেকে ডাউনে নামতেছে, নামতে নামতে মার্কেটটা কি করছে, চলে আসছে কোথায়, সাপোর্ট লেভেলে। সো সাপোর্ট লেভেলে আসার পরে দেখেন এইখান থেকে যে নাকি সেলার্স দেখেন ডাউনে নামতেছে, যেহেতু এখানে তো সেলার্স প্রচুর পরিমাণে, সেলার্স দেখেন নামছে, নামার পরে সাপোর্ট লেভেল থেকে বুম, এতটুকু কেন উপরে উঠলো, আবার মার্কেট ডাউনে নামতেছিল, এইখানে সাপোর্ট লেভেলে আসার পরে এরকম ভাবে আপের দিকে পুশ করছে। সো এই যে আপের দিকে একটা রিজেকশন দিল, এটা কারা দিল, এটা দিল হইতেছে বায়ার্সরা। এইখানে আসার পরে বায়ার্সরা সাপোর্ট লেভেলে আসার পরে বাই করা শুরু করছে, যার কারণে কি মার্কেট এইখান থেকে দেখেন আপের দিকে পুশ করে ক্যান্ডেলটা ক্লোজ দিল কোথায়, এইখানে। আচ্ছা একটা গাড়ি যখন নাকি রানিং এ চলে, তো সাথে সাথে তো আর গাড়িটা ব্রেকে চাপ দিলেই তো আর থাইমা যায় না, তাই না? ব্রেকে চাপ দিলেও গাড়িটা কিন্তু একটু সামনে যায় তারপরে থামে, আপনারা দেখবেন। সো সেম ভাবে দেখেন এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে সাপোর্ট লেভেলে আসার পরে, মানে কি বুঝায় দিল যে এখানে সেলার্সের ক্ষমতা কমে গেছে, যেহেতু নাকি এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়ে গেছে। সো আর আপনারা যারা ক্যান্ডেলস্টিক, সাপোর্ট রেজিস্ট্যান্ট এসব বিষয়ে কম বুঝেন বা নতুন আছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। ওইখানে আমি এসব বেসিক বিষয় প্রত্যেক দিন রাত নয়টায় ক্লিয়ার করে দিই এবং বুঝিয়ে দিই খুবই সুন্দরভাবে। যে কোনো প্রশ্ন করলে আমি আপনাকে বুঝিয়ে দেব। দেখেন পরবর্তীতে কি হয়েছে, আবার এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, বাট এখান থেকে আবার সেলার্স দেখেন ডাউনের দিকে প্রেসার দিচ্ছে, প্রেসার দিয়ে আবার সেম কাহিনী, সাপোর্ট লেভেলে আইসা দেখেন আপের দিকে রিজেকশন, সাপোর্ট লেভেলে আইসা আপের দিকে রিজেকশন। মানে কি এইখান থেকে বায়ার্স মানে এই যে এই লেভেলটার মধ্যে তো কিছু একটা তো আছে, যেহেতু এইখান থেকে বারবার আপের দিকে রিজেকশন দিতেছে, মানে কি এইখানে প্রচুর পরিমাণে বায়ার্স বসে আছে, যার কারণে নাকি এইখান থেকে বায়ার্সরা আপের দিকে নিয়ে যেতেছে মার্কেটকে। সো যেহেতু নাকি প্রথমবার এখান থেকে আপের দিকে একটা রিজেকশন দেখলাম আমরা, সো দ্বিতীয়বার আবারও এখান থেকে আপের দিকে রিজেকশন, বাট ক্যান্ডেলটা রেড হয়েছে, ক্যান্ডেলটা সেলার্সের দখলে। সো বার এই দুইটা রিজেকশন দেওয়ার পরে প্লাস হইতেছে সাপোর্ট লেভেল থাকার পরে আমরা তিনটা কনফার্মেশন পাইলাম এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়ে গেছে, মানে মার্কেট এখন আপের দিকে মুভ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো যার কারণে আমরা এইখান থেকে দেখেন, সো যার কারণে আমরা এইখান থেকে হ্যাঁ আপের দিকে একটা এন্ট্রি নিতে পারি। সো এটা হচ্ছে একেবারে সিম্পল লজিক। আমি একটা স্ট্র্যাটেজি আপনারা বইলা দিছি তাই যে মার্কেটে কাজ করবে এমন কিন্তু কোনো কথা না। আমি বলে দিছি বলে মার্কেটে কাজ করে না, মার্কেট এরকম পরিস্থিতি করতেছে যার কারণে নাকি আমি আপনাকে বলতেছি, মার্কেট থেকে দেখেই আপনাকে আমি বলতেছি। সো সেম ভাবে এটা যখন রেজিস্ট্যান্ট লেভেলে হবে, ধরেন মার্কেট এইখান থেকে আপের দিকে যাইতেছে, যাওয়ার পরে এইখান থেকে এই দেখেন প্রথম প্রথমবার সেলার্সে ডাউনের দিকে প্রেসার দিছে, দ্বিতীয়বার আবার সেলার্স প্রেসার দিছে। সো সেলার্স আমাদেরকে বুঝিয়ে দিল যে আমি কিন্তু এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছি, এখন আমার পালা, বায়ার্স তুমি তো অনেক করছো, আয়সা পড়ছো আমার এরিয়ায়, সো এখন এইখানে সমস্ত জোর আমার, মানে রেজিস্ট্যান্ট লেভেলে। সো এইখান থেকে আপনি ডাউনের দিকে একটা এন্ট্রি নিতে পারেন, যেহেতু এখান থেকে দুইবার রিজেকশন প্লাস একটা হ্যামার ক্যান্ডেলের কনফার্মেশন আছে। দেখেন এজন্যই হইতেছে আমরা এখান থেকে ডাউনে এন্ট্রি নিব। সো আপনারা এই এন্ট্রিগুলা নিবেন কোথায়? যখন নাকি মার্কেট রেঞ্জিং মার্কেট থাকবে তখন আপনারা নিতে পারবেন এইগুলা। আর আপনি অবশ্যই মার্কেটে ঢুকে প্রথমে দেখবেন যে এই স্ট্র্যাটেজিটা মার্কেটে ওয়ার্ক করতেছে কিনা, একটুকুনা প্রিভিয়াস ক্যান্ডেলগুলা দেখবেন, যদি দেখেন যে এটা কাজ করতেছে তখন আপনি নাইনটি পার্সেন্ট শিওর এন্ট্রিগুলা নিতে পারেন। আর যদি দেখেন যে এটা কাজ করতেছে না প্রিভিয়াসে, সো তাহলে আপনার এন্ট্রি নেওয়ার প্রয়োজন নাই। প্রত্যেকটা স্ট্র্যাটেজি যে সবসময় কাজ করবে এমন কিন্তু কোনো কথা নাই। সো আল্লাহ হাফেজ। এটা আপনারা প্রথমে ডেমোতে প্র্যাকটিস করেন, তারপরে রিয়েলে অ্যাপ্লাই করেন।